আপনি বাড়িতে বসে কিভাবে তৈরি করবেন, বলতে গেলে বিনা পয়সায় আপনার এই কমলি শাকগুলো আপনি বাড়িতে বসেই তৈরি করতে পারেন। তো চলুন না আজকে একটু দেখে নিই এই সুন্দর কমলি শাকগুলো কিভাবে তৈরি করবেন, কি কি করবেন। স্কিপ করে কোথাও যাবেন না, কোথাও যাবেন না, দেখতে থাকুন। সত্যি অল্প সময়ের মধ্যে খুব ভালো প্রতিবেদন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি কমলি শাক নিয়ে। সারা বছর আপনি কমলি শাক বাড়িতে বসে খান, সেই প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন তাহলে আর দেরি করবো না। আর দর্শক, আমি এত সময় ধরে দর্শক আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বাড়িতে বসে এই যে পরিত্যক্ত যে গামলা, সেই গামলাতে আপনি কিভাবে কমলি শাক তৈরি করবেন সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছেন আমি বাড়িতে বসে তৈরি করেছি, এটি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা এর থেকে বড় একটি গামলাতে বা ট্রেতে বিভিন্ন সোলার যে মাছের পেটিগুলো থাকে সেই সেগুলোতে কিন্তু আপনি করতে পারেন সুন্দরভাবে এবং খুব সুন্দর এটা হয়। তো দর্শক, এর জন্যে কি কি করতে হবে, কি কি বৃত্তান্ত কোথায় পাবেন, কি করবেন, মাটি কেমন করতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে প্রথম এসে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে মানসিকতা বাড়িয়ে তুলবেন আমাদের। তো চলুন আমরা আমি আপনাদের সামনে দেখাচ্ছি এই কমলি শাক কীভাবে তৈরি করবেন বাড়িতে বসে সম্পূর্ণ বিনা পয়সা। প্রিয় দর্শক, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু কমলির বীজ। এই কমলির বীজগুলো কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছি কিনে। দেখতে পাচ্ছেন এই যে কমলির বীজ। আপনারা যে কোনো দোকানে যাবেন, মানে বীজের দোকানে যেখানে বীজ বিক্রি হয় সেই সমস্ত দোকানে গিয়ে বলবেন যে কমলি বীজ দিন, ওনারা দিয়ে দেবে। মাত্র আপনি যদি দশ টাকা থেকে পাঁচ টাকায় আনেন তাহলে কিন্তু হয়ে যাবে। আপনি এই বীজগুলোকে কিন্তু এখানে জলে বাড়িতে এনে একটু জলে ভিজিয়ে রাখবেন, দশ থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন। ভিজালেও হয়, না ভিজালেও হয়, ভিজালে ভালো হয়। তো দশ থেকে বারো ঘন্টা আপনি যদি জলে এভাবে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দশ থেকে বারো ঘন্টা ভিজানোর পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটি তৈরি করে রাখতে হবে। আপনাকে আগে থেকেই মাটি তৈরি করে রাখতে হবে। এবার মাটি যদি আপনি তৈরি করে রাখেন, এই যে এইভাবে জলকে ভিজিয়ে রাখবেন, মাটি যদি তৈরি করে রাখেন তারপরে কিন্তু আপনি এই চারাগুলোকে জলে ভিজিয়ে বারো ঘন্টা দশ ঘন্টা যা পারেন ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এগুলোকে দিয়ে দেবেন। তো কিভাবে দেবেন, কি বৃত্তান্ত, কিভাবে মাটি করতে, কিভাবে লাগাবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমি তুলে ধরব। একটু কিন্তু এতে জল দিতে হবে। আপনি জল দিয়ে এভাবে উপর থেকে ভিজিয়ে দিয়ে একটু ছায়া জায়গায় কদিন রেখে দিতে হবে। আর আমরা প্রতিনিয়ত খেয়াল রাখবো যে এর কি অবস্থা না অবস্থা, এটা কিন্তু আমরা দেখে থাকবো। কদিন রেখে দেওয়ার পরেই কিন্তু এখানে অটোমেটিক এই যে গামলাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই কমলি শাকগুলোর বয়স কিন্তু এখন পনেরো দিন, এগুলো কিন্তু খাবার উপযুক্ত হয়ে গেছে। তো যাই হোক দর্শক, আপনাদের এইরকমভাবে তৈরি করতে হবে, কিভাবে কি তৈরি করবেন না করবেন সবই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে দর্শক আপনারা দেখছেন আমাদের কমলি শাক। আশা করি প্রতিবেদনটি ভালো লেগেছে আপনাদের।